এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলার কাছে তাওবা করতে হবে, আমাদের গুনার স্বীকৃতি দিতে হবে। আমাদের জীবনে ভুল হতে পারে, গুনাহ হতে পারে, আমাদের ভুল এটা হয়, হওয়াটা স্বাভাবিক, আদম সন্তানের ভুল হওয়াটা স্বাভাবিক। কিন্তু ভুল হলে পরে আল্লাহ তাআলার কাছে যদি আমরা মাপ চাই, আল্লাহ তাআলা আমাদের ভুলগুলোকে ক্ষমা করে দিবেন। কিন্তু ভুল করে ভুলের উপরে ইস্তেকামত থাকা, ভুলের উপরে অটল থাকা হচ্ছে শয়তানের স্বভাব। আর ভুল করে মাপ চাওয়া হচ্ছে আদম সন্তানের এটি স্বভাব। আল্লাহ তাআলা বলেন, সেই ব্যক্তিদেরকে আমি সবচাইতে বেশি ভালোবাসি। কাদেরকে আমি ভালোবাসি? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা বলেন, আমি সেই সব বান্দাদেরকে সবচাইতে বেশি বেশি ভালোবাসি। আল্লাহ তাআলা কোনো মেম্বারকে ভালোবাসার কথা বলেন নাই, কোনো চেয়ারম্যানকে ভালোবাসার কথা বলেন নাই, কোনো এমপিকে ভালোবাসার কথা বলেন নাই, কোনো মন্ত্রীকে, কোনো প্রেসিডেন্টকে আল্লাহ তাআলা ভালোবাসার কথা বলেন নাই। তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। তারা কারা? তারা হচ্ছে আদম সন্তান, যারা ভুল করার পর ভুলগুলোর জন্য আল্লাহ তাআলার কাছে মাপ চায়। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে সবচাইতে বেশি ভালোবাসি যারা ভুল করার পর আমি আল্লাহ তাআলার কাছে তওবা করে, আমি আল্লাহ তাআলা তাদের গুনাহ মাফ করে তাদেরকে পবিত্র বানিয়ে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমাদেরকে এই জন্য মাফ চাইতে হবে, গুনাহগুলো আমাদেরকে এই মাসে ক্ষমা করে নিতে হবে। আল্লাহ রসুল বলেছেন, সেই ব্যক্তি ধ্বংস হোক যারা রমজান মাস পেল কিন্তু নিজের আমলকে পরিবর্তন করতে পারল না, নিজের নামটি জান্নাতের খাতায় লিপিবদ্ধ করতে পারল না, তারা ধ্বংস হয়ে যায়। একবার বিশ্বনবীজি মসজিদের মেম্বার উপরে উঠতেছেন, সাহাবা ইকরাম সেই পাশে বসা, চতুর্পাশে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে আবার পা রাখলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। সাহাবা ইকরাম আশ্চর্য হলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম তো কোনোদিনও করতেন না। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই আমিন বলার পিছনে কারণ কি, সিগনিফিকেন্সটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবীরা শোনো, আমি যখন প্রথম সিঁড়িতে পদার্পণ করেছি তখন আমার কাছে জিবরাইল নাজিল হয়েছে। জিবরাইল এসে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যারা রমজান মাস পেল নিজের গুনাহগুলো মাফ করে নিতে পারল না, নিজের জায়গা জাহান্নাম থেকে জান্নাতে নিতে পারল না, সেই ব্যক্তিরা ধ্বংস হয়ে যাক। আমি বলেছি আমিন। 2 নম্বরে বলা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম যেখানে বলা হয়, আপনার নাম যেখানে নেওয়া হয়, আপনার নাম শোনার পর যেই ব্যক্তিরা আমিন বলবে না তারা ধ্বংস হোক। আমি বলেছি আমিন। তৃতীয় নাম্বার হলো, যেই ব্যক্তির জীবদ্দশায় বৃদ্ধ এবং বৃদ্ধা পিতামাতা পেল কিন্তু জান্নাত ক্রয় করতে পারল না, সেই ব্যক্তিরা ধ্বংস হয়ে যাক। আল্লাহ রসুল বলেছেন যে আমিন। এই তিন শ্রেণীর ব্যক্তি যারা রমজান পেল কিন্তু নিজেকে জাহান্নামী থেকে জান্নাতের খাতায় নামটি লেখাতে পারল না, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলেন কিন্তু তার সামনে দরুদ পড়লেন না, যারা পিতামাতা পেল তাদের পিতামাতার খেদমত করে যারা জান্নাত ক্রয় করতে পারল না, সেই ব্যক্তিরা ধ্বংস হয়ে যাক। এই জন্য আমাদের রমজান মাস সামনে এসেছে, আমরা নিজেকে ক্ষমার উপযোগী করে আল্লাহ তাআলার সামনে আমাদেরকে হাজির করা লাগবে। ক্ষমার উপযোগী যদি আমরা করতে পারি তাহলে এই রমজান থেকে যত রহমত, যত ক্ষমা আল্লাহ তাআলা বলবেন, দিবেন আমাদেরকে। আল্লাহর নবী বলেন, রমজান মাস হচ্ছে এমন একটি মাস যেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাতে একজন করে জাহান্নামী ব্যক্তির খাতার জাহান্নাম থেকে তাদের নামটা কেটে দিয়ে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে দিয়ে দেন। আল্লাহ তাআলা এই রমজান মাসে প্রতি ব্যক্তির একটি করে আল্লাহ রাব্বুল আলামিন দোয়াকে মঞ্জুর করেন। এই জন্য রমজান মাসে আমাদের যা চাওয়া আছে, যা পাওয়া আছে, সমস্ত চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলার কাছে আমাদেরকে চেয়ে নিতে হবে। আমরা আমাদের জীবনে যা প্রয়োজন আল্লাহ তাআলার কাছে যদি রমজানের দিন, রমজানের সময় যদি ইফতারের পূর্ব মুহূর্তে খাবারগুলো যখন সামনে উপস্থিত হয়ে যাবে, অনেক ধরনের খাবার সামনে, কিন্তু বান্দা কোনো খাবারগুলো খাচ্ছে না, একজনের ভয়ে, আল্লাহ তাআলার ভয়ে আল্লাহর বান্দা কোনো খাবার খাচ্ছে না। ইচ্ছা করলে খাবারগুলো খেতে পারেন, কিন্তু আল্লাহ তাআলাকে ভয় করে ইফতারির সময় হওয়ার এক সেকেন্ড আগ পর্যন্ত বান্দারা খাবার খায় না। তার কারণ আমরা মানুষকে দেখানোর জন্য ইবাদত করি না, আমরা আল্লাহকে দেখানোর জন্য এই রোজা রাখি। আল্লাহর নবী বলেন, ইফতারকে সামনে নিয়ে যারা আল্লাহর দরবারে দুটি হাত তুলে আল্লাহ তাআলার কাছে কিছু চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির দোয়াকে আল্লাহ তাআলা মঞ্জুর করে নেবেন। এই জন্য আমাদের এই নেয়ার মাস হচ্ছে রমজান মাস। আমাদের যা কিছু চাওয়ার আছে, পাওয়া আছে, আমরা একজনের কাছে ফরিয়াদ করে আমাদের জীবনের চাওয়া এবং পাওয়াগুলো আমরা আল্লাহ তাআলার কাছ থেকে নেব। আমরা রমজান মাসে একটি শিডিউল করব, যেটা হচ্ছে আমরা অন্য অন্য মাসে আমাদের তাহাজ্জুদের নামাজগুলো কাজা হয়ে যায়, আমরা রমজান মাসে আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করব, এরকম নিয়াত আমাদের মধ্যে থাকতে হবে। আর যে ব্যক্তিরা সারাদিন না খেয়ে থাকলো অথচ মিথ্যা কথা ছাড়তে পারলো না, অথচ অশ্লীল কাজ থেকে নিজেকে বিরত করতে পারলো না, তার রোজা রাখার কোনো প্রয়োজন নাই। এই জন্য রমজান মাসে আমাদেরকে মিথ্যা ছাড়তে হবে, তাওবা করতে হবে আল্লাহ তাআলার কাছে।